জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ হল ক্ষয়প্রাপ্ত হয় না। এই পবিত্র তিথিতে কোনো শুভকার্য সম্পন্ন করলে তা অনন্তকাল অক্ষয় হইয়া থাকে। তেমনি কোনো খারাপ কাজ করলেও অক্ষয় হয়ে থাকবে। আর ওই দিন থেকে পরবর্তী 21 দিন পর্যন্ত চলে ভগবানের চন্দন শোভাযাত্রা মহোৎসব অনুষ্ঠান। 21 দিন সুগন্ধি চন্দন, কর্পূর আর অগুরু মিশিয়ে ভগবানের শ্রীঅঙ্গ লেপন করা হয়। এতে পরমেশ্বর ভগবান খুবই তৃপ্ত হন। তাই এই দিনগুলিতে বেশি বেশি হরিনাম জপ, কীর্তন ও ভক্ত সেবা, বৈষ্ণব সেবায় দিন অতিবাহিত করলে ভালো। আর তুলসী পরিক্রমা ও মহাপ্রসাদ ভোজন করলে খুব ভালো। অক্ষয় তৃতীয়ার তাৎপর্য। এই শুভদিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রীমদ্ভাগবত অনুযায়ী ভগবান ষোড়শ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। 2, মহর্ষি বেদব্যাস এর মুখনিসৃত বাণী শুনে শ্রীগণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। 3, এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। 4, এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা ঘটে। ঋষিগণ, ভক্তগণ এই দিনটির স্মরণে যজ্ঞের আয়োজন করেন এবং যজ্ঞের প্রধান উপকরণ হিসাবে বার্লি রাখা হয়। 5, এই দিনই ভক্তরাজ সুদামা কৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তাহার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। 6, এই দিন থেকেই পুরীধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ কাজ শুরু হয়। 7, এই দিনই অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। 8, এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং শরণাগতের পরিত্রাতা হিসেবে সখী কৃষ্ণাকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। 9, এদিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। 10, কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রী যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনই তার দ্বার উদ্ঘাটন করা হয় এবং দ্বার খুলে দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা 6 মাস আগে চালিয়ে রাখা হয়েছিল তাহাকে। তাহলে এখানে শেষ হলো। হরে কৃষ্ণ হরে রাম, জয় রাম জয় গোবিন্দ।